তো এই প্রেসমিটে মিটে আমরা সাংবাদিকরা ছিলাম তো আমরা গত রবিবার দিন রাত্রিবেলা কত কিছু মানিক্য এবং ডি কি ইস্যু হয়েছে সেটা আমরা জানি না এটা আমাদের জানার বিষয়ও না সংবাদকর্মী হিসেবে আমাদেরকে ডাকা হয়েছিল আমরা প্রেসমিটে এসেছিলাম প্রেসমিটে যখন তারা বক্তব্য রাখছিলেন মাঝখানে দুই একটা বক্তব্য এসেছে ওনার বক্তব্য নিরিখে যে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে অনেক দিন ধরে যেহেতু গোমতি জেলাতে মানুষ বঞ্চিত হচ্ছে জেলা সব সাক্ষাৎ করছে না তাহলে প্রদ্য কিশু মাণিক্য কেন এতদিন এটা নিয়ে আওয়াজ করল না আপনারা কিছু বললেন না তো সঙ্গে সঙ্গে তিনি বললেন যে মহারাজ বলতে হবে প্রদ্যুৎকৃশু মাণিক্য মতা সুপ্রিম এসব বললে হবে না মহারাজ বলতে হবে তো এই প্রথম এই বক্তব্যের পর এটা চুপ ছিল পরবর্তীতে আমাদের অন্য সাংবাদিকরাও যখন বলেছে প্রদ্যুৎ কারণ দেখেন আমরা সাংবাদিকরা কখনই কাউকে রাজা মাননীয় শ্রী মহাশয় মহোদয় এগুলি আমরা ব্যবহার করার জায়গাতে আমরা নেই কারণ সাংবাদিকরা নিজস্ব যে একটা এথিক্স আছে সেই অনুযায়ী আমরা কিন্তু প্রথমেই মাথা নামিয়ে দিয়ে হেলিয়ে পড়লে হয় না আমাদের প্রশ্নটা সরাসরি থাকতে হয় তো সেই নিয়ে রেখে আমরা প্রশ্ন করেছি কিন্তু তাদের একটাই বক্তব্য যে মহারাজ বলতে হবে আর সাংবাদিকদের আমাদের বক্তব্য হচ্ছে কারা কি বলছে আমাদের দেখার ব্যাপার না যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র চলছে এখানে রাজা মহারাজা বলার আমাদের কোনো বিষয় না ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে সেই সম্পর্কে আমরা কাউকে মহারাজা বলবো কি দাদা বলবো বা কি বলবো সেটা অন্য বিষয় কিন্তু অ্যাজ এ যেহেতু সাংবাদিক সম্মেলন আমরা আমাদের এথিক্স অনুযায়ী আমাদের কোনো প্রকার আনকনস্টিটিউশনাল শব্দ আমরা ব্যবহার করিনি আমরা বলেছি তীব্র প্রমুখ প্রদ্যুৎ বা প্রদ্যুৎ কিশু মাণিক্য তো সেটা কি ভুল হতে পারে এর পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের উপর হুমকি বাংলাদেশি বলে হুমকি মানে বিস্তৃভাষা গালিগালা যেগুলি এখানে উল্লেখ করা যাবে না আমরা অবাক হয়ে গেছি যে বর্তমান সময়ে শিক্ষিত সমাজে এই যুবকরা এসে সাংবাদিক সম্মেলন করতে এসে এই মন্দিরনগরী এই সংস্কৃতি শহর উদয়পুরে এসে আজকে যেভাবে তারা কালিমা লিপ্ত করলো এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না এবং প্রতিদৃশ্য মালিক্য মহোদয়ের কাছেও আমরা এটা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি আপনার কর্মীদেরকে কি সাধারণ শিক্ষাটা দিতে পারলেন না যে সংবাদ মাধ্যমের সামনে কিভাবে আচরণ করতে হবে এবং তাদেরকে মহারাজ কেন বলবো না আমরা এবং এর উপর চাপ সৃষ্টি করতে হবে হুমকি দিতে হবে এবং বাংলাদেশি বলতে হবে এর আমরা তীব্র ধিক্ষা জানাচ্ছি উদয়পুরে সংবাদ মাধ্যমের পক্ষ থেকে এবং এটা একটা আন্দোলন আমরা কিন্তু ইতিমধ্যে এসপি পি এডিশনাল এস শবিকদের সঙ্গে আমরা সাক্ষাৎ করেছি ওনার সঙ্গে বিষয়টা আমরা জানিয়েছি আমরা ইনসিকিউরিটি ফিল করছি কারণ যেভাবে হুমকি দিয়েছে এসে এটা কিন্তু আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি না আমাদের রাজ্যের যারা ভেটার সাংবাদিক আছেন আমাদের বরিষ্ঠ সাংবাদিকরা আছেন বিভিন্ন এডিটররা আছেন এবং সংবাদ প্রেস ক্লাবের সম্পাদক আমাদের সঙ্গে আছেন সব প্রত্যেকে আমরা বিষয়টা জানিয়েছি এবং এটা নিয়ে আমরা সার্বিকভাবে আন্দোলন করব এবং এটা একটা সমাধান কিন্তু আমরা চাইছি এবং এই বিষয়টি নিয়ে অন্যদের মতামত আমরা জানতে চাইব একদম এই বিষয়টা নিয়ে আগামীতে আমরা কি করতে পারি দেখুন প্রদ্যুৎ কিশোর মানিককে মহারাজা বলতে হবে সংবিধানে বা কোনো গাইডলাইন বা রাজ্য সরকারের তরফ থেকে এবং কোনো গাইডলাইন এখন কি আমরা পাইনি তো সংবিধানে আমরা দেখিনি যে ওনাকে আমরা মহারাজা বলতে মহারাজ বলা একটা সম্বোধন আমরা যে কোনো কিউরে স্যার বা দাদা বা কাকা বা যে চুপ বলে আমরা সম্বোধন করি তো ওনাকে অনেকে মহারাজ বলে অনেকে বলে দাদা অনেকে বলে কাকা আর যেহেতু আমরা সংবাদ মাধ্যমে আছি আমরা ওনাকে মহারাজ বলতে হবে এমন কোনো কথা নেই তো ওনার যে যারা এসেছে ওনার পক্ষ হয়ে ডেপুটেশন দিতে বা প্রেস কনফারেন্স করতে তো তাদের তো ওইটুকু ন্যূনতম মূল্যবোধ তাদের জানা উচিত বা থাকা উচিত বা বোঝা উচিত যে কতটুকু কথা কওয়া যায় কতটুকু কথা কোয়া যায় না এটা তাদের বোঝাচ্ছি তারা অভিযোগ টিপ্র মতার তো অনেকের যারা এসেছে অনেকে সবাই যে খারাপ এরকম না কিছু সংখ্যক লোক আছে উৎসৃঙ্কর লোক তারা পেছন থেকে বাজে বাজে মন্তব্য করেছে হ্যাঁ ওনাকে মহারাজ বলে আখ্যায়িত না করায় তো আমরা উদয়পুর সংবাদ মাধ্যম টোটালি এই জিনিসের তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই আমরা আগামীতে অতি শীঘ্রই আমরা সবাই মিলে কথা বলে এই এই বিষয়ে আমরা মহারাজার সঙ্গে কথা প্রয়োজনে সিএম সিএমের সঙ্গে কথা বলব যে আমাদের এই বিষয় নিয়ে যে সিপ্রামতার যে কিছু সংখ্যক দলীয় কর্ম কর্মী তারা এই যে প্রতি আচরণ করেছে আমরা অবশ্যই তাদের দ্বারস্থ হব এবং তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় আমরা প্রয়োজনে বৃহত্তর আন্দোলন নেবো আমরা এর আগেও অনেকবার বৃহত্তর আন্দোলন আমরা ডাক দিয়েছি আমরা সফল হয়েছি আমরা করেছি এবার করবো কী হয়েছে কোনো অসুবিধার কিছু নেই আর তাদের উচিত যে সমস্ত দলীয় কর্মীদের মিটে পাঠানো বা প্রেসমিটে নিয়ে আসে তাদের কথাবার্তা শালীনতা এবং মূল্যবোধ তাদের থাকা উচিত এগুলা কর্মীদের যারা নেতৃত্বে রয়েছেন তাদের দায়িত্ব যে আমি কিভাবে কথা বলবো কারা কথা বলবে কতজন কথা বলবে প্রেসমিটে কারা কারা কথা বলবে কি কথা বলবে যদি তাদের ব্যাপার তারা এই অতটুকু দায়িত্ব গান তাদের থাকা উচিত যারা তাদের অথবা তাদের কর্মীদের প্রতি কর্মীদেরই তাদের করতে পারেনি সেই কারণে এরকম আচরণ করলাম জানি জানি আনন্দ সংবাদ আনন্দ সংবাদ এখন আপনার শহর সোনামুরায় মেসার্স নূরজাহান টায়ার এজেন্সি অ্যামারেফ টায়ার শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার উটিও যেমন পালসার গ্ল্যামার অটো টমটম পিয়াগো স্কুটি বোলেরো পিক আপ ইকো গাড়ি এবং ম্যাক্স তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনমুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সুনামুরা সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 943650 শোরুম খোলা থাকবে পৌর সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত নমস্কার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানায় অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশন আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের নার্সিং প্যারামেডিক্যাল ফার্মেসি ইঞ্জিনিয়ারিং তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ তাও আবার খুবই স্বল্প খরচে তাছাড়াও রয়েছে এসসি এসটি এস এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন বর্দোয়ালি অপোজিট পিলার নাম্বার টোয়েন্টি সিক্স আগরতলা ওয়েস্ট ত্রিপুরা